Welcome to the National Institute online media. আপনারা যারা ন্যাশনাল ইনস্টিটিউটকে ফলো করেন, আপনাদের জন্য একটা খুশির খবর, একটা বিশেষ বার্তা। অল ইন্ডিয়া বিশেষ একটা এক্সিস ব্যাংকের পক্ষ থেকে ড্রয়িংয়ের উপরে প্রতিযোগিতা হবে। তো সেই প্রতিযোগিতায় বালিপুর ন্যাশনাল ইনস্টিটিউটের নাম নথিভুক্ত হয়েছে। এলাকার সমস্ত স্কুলের থেকে ন্যাশনাল ইনস্টিটিউটকে এরা নির্বাচন করেছে। তাই আমাদের আশেপাশে যত স্কুল আছে, সমস্ত স্কুলকে আমরা ইনভাইট করছি। আপনারা যদি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান, অবশ্যই আমাদের স্কুলে যোগাযোগ করুন। প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে মাত্র দশ টাকা এন্ট্রি ফি চার্জ লাগবে। আর ফার্স্ট প্রাইজ আছে এক লক্ষ টাকা, সেকেন্ড এবং থার্ড প্রাইজ আছে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকা। তো এই প্রতিযোগিতাটা করাচ্ছেন এক্সিস ব্যাংক। আমরা সকলেই চিনি এক্সিস ব্যাংক, একটা ব্র্যান্ডেড ব্যাংক। এই ব্যাংকের পক্ষ থেকে এই প্রতিযোগিতাটা করাচ্ছে। তিনটে বিষয়ের ওপর প্রতিযোগিতা হবে। ড্রয়িংয়ের ওপর থাকছে, এসে রাইটিংয়ের ওপর থাকছে, হ্যান্ডক্রাফটিং, এই তিনটে বিষয়ের ওপর প্রতিযোগিতা থাকছে। তো এই বিষয়ের ওপরে যিনি অবজার্ভ করবেন, আমাদের ন্যাশনাল ইনস্টিটিউটের অবজার্ভ স্যার মাননীয় অনিলেশ মহাশয়ের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। স্যার আপনাদেরকে আরও বিস্তারিত জানিয়ে দেবেন। Thank you.